আসসালামু আলাইকুম, ভালো আছেন নিশ্চয়ই? ভালো আছি আমিও। আজকের একটা বিষয় একটু আত্মঘাতী কথা বলবো আর কি। যারা আমাদের প্রবাসী ভাইয়েরা আছেন, যারা অতি কষ্ট করে আসলে প্রবাসে থাকেন, প্রতিদিনই কোনো না কোনো ফোন আসে। এমন কোনো দিন নেই যে ফোন আসে না প্রবাস থেকে যে ভাই আমি বিদেশে আছি অনেক দিন, কাজকর্ম তো সারা জীবন থাকবো না বিদেশে, দেশে চলে আসতেছি, হয়তো এই মাসে আসবো, সামনে মাসে আসবো বা সামনে বছর আসবো, এসে করবো কি, আপনি একটু পরামর্শ দিন, মাছ চাষটা আসলে করতে চাই। তাদের জন্য আজকের বিষয়টা। তার আগে আর একটু কথা বলে নিই, যদি সুযোগ থাকে একটু শেয়ার করে দিবেন, আমার মনে হয় কারো না কারো উপকারে লাগবে বিষয়টা। প্রবাস থেকে আসলে ফোন দেয়, ফোন দিয়ে জিজ্ঞেস করে যে ভাই আমরা তো মাছ চাষ করতে চাই, কিংবা আমাদের বাড়িতে ভাই আছে কিংবা অন্যান্য আত্মীয় স্বজন আছে, তাদেরকে দিয়ে মাছ চাষটা আসলে করাইতে চাই, ভাই পরামর্শ লাগবে। আপনাদের কাছে বিনীতভাবেই বলতেছি যে বিষয়টা আসলে মাছ চাষটা এত সহজ বিষয়টা না। আপনারা প্রবাসে আছেন, আপনি মাছ চাষের বিষয়টা অনেকটা জানেন না যে আসলেই বর্তমান সোশ্যাল মিডিয়াতে আসাতেই অনেকেই আছেন যে ফেসবুকে মাছ চাষ করেন, ইউটিউবে মাছ চাষ করেন, তারা ইউটিউবে মাছ ছাড়েন, ওইখানেই খাবার টাবার দেন, ওইখান থেকে বিক্রি করে দেন। চটকদার কিছু বিজ্ঞাপন আসলে আমরা মাছের পোনা আমরা যারা পোনা উৎপাদন করি আমরা দিয়ে থাকি, ওষুধ কোম্পানিগুলো দিয়ে থাকে, এমন অনেক বিষয় মানে বিজ্ঞাপন দেয় যে 15 দিনে মাছ বড় হয়ে যাবে, লাভের উপরে লাভ, লাভের উপরে লাভ। বিষয়টা আসলে এতটা সহজ না। আপনাদের জ্ঞাতার্থেই বলছি, আপনারা এইভাবে প্রবাসের যে টাকাটা আছে, কষ্ট করে টাকাটা ইনকাম করছেন, টাকাটা আসছেন, এটা আইনা শুধু শুধু ঢাইলা দেন না। এটা ধীরে আস্তে আসেন, দেশে আসেন, আইসা বুঝেন মাছ চাষটা করতে পারবেন কিনা। মাছ চাষের অনেক খারাপ দিক আছে, অনেক খারাপ দিক। এত লম্বা সময় অনেক খারাপ সময় পার করে আসছি, এখনও যে খারাপ সময় যায় না তা না, প্রচুর খারাপ সময় যায়। তো বোঝার বিষয় আছে, একটা কাজ করার আগে সবার আগে কাজটা বোঝার বিষয় আছে। যে জিনিসটা আসলে সবচেয়ে বেশি সমস্যায় পড়ে সেটা হচ্ছে যে প্রবাস থেকে এসে মাছ চাষে লেগে যান, চটকদার কিছু বিজ্ঞাপন দেখে, মাছের কিছু লাভ লস, লাভটা বিশাল অঙ্কের লাভ দেখে লেগে যান কাজে, মাছ চাষে লেগে যান। লাগার পরে হচ্ছে সর্বস্ব অর্থ, এত কষ্টের অর্থ উপার্জন করার পরে এই অর্থগুলা নষ্ট হয়ে যায়, এই অর্থগুলা মানে হারায় যায়, খুঁজে পাওয়া যায় না। তো আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ হচ্ছে এইটাই যে আপনারা মাছ চাষে মানে প্রবাস থেকে এসে বিনিয়োগ করার আগে একটু ভালো করে দেখেন, বিষয়টা একটু বুঝেন। যারা মাছ চাষ করে তাদের কাছে যান, সহজ উপায়ে আসলে বিনিয়োগটা করতে চেষ্টা করেন। খুব হুটহাট করে বিনিয়োগটা করবেন না, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা আছেন তারা বুঝে শুনে বিনিয়োগটা করবেন। আজকের মানে ভিডিওটা করার উদ্দেশ্য এটাই যে প্রতিদিন ফোন আসে ভাই, প্রতিদিন ফোন আসে যে আমার ভাই আমি বাইরে থাকি, আসবো দেশে, করব কি, তো এরকম ফোন আসে। এই জন্যই আসলে ভিডিওটা করা। আপনারা মাছ চাষে বিনিয়োগ করার আগে বাইরে থেকে এসেই আপনারা মাছ চাষটা দেখেন, এটা করতে পারবেন কি না। এটা আসলে অন্ধকারে টাকা ইনভেস্ট করার মতো আসলে বাণিজ্য। পানির নিচে কি আছে না আছে দেখা যায় না। তারপরেও যারা আগ্রহী আছেন তারা আসেন, দেখেন করতে পারেন কি না। ভালো যারা আছে, যারা আসলে ভালো পরামর্শ দেয় তাদের কাছে কথা বলেন, যারা ভালো চাষি আছে তাদের কাছে যান, তাদের প্রজেক্টগুলো ভিজিট করেন, ভিজিট করে দেখেন, যদি সম্ভব হয়, সুযোগ থাকে তবেই ইনভেস্ট করেন, খামাখা ইনভেস্ট করতে যায় না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।